জয় ঠাকুর। শ্রীশ্রীরামকৃষ্ণ পুঁথি তৃতীয় খণ্ডের অন্তর্গত স্বদেশে মহাসংকীর্তন এই অংশ থেকে আজ আমরা চতুর্থ দিন পাঠ করছি, 343 পর্ব, পৃষ্ঠা সংখ্যা 221-এর কিছু অংশ থেকে 222-এর অর্ধেক পর্যন্ত। এর আগের দিনের পাঠে আমরা দেখেছি ঠাকুরকে কলুই শ্যামবাজারের নটবর গোস্বামী তার বাড়িতে নিয়ে গেছেন। সেইখানে নিয়ে যাওয়ার পর তিনি খবর দিয়েছেন খুব শীঘ্র চলে আসতে ধনঞ্জয় দে, খুব বিখ্যাত কীর্তন গাইয়ে, এবং খুব সমযোগ্য বাদ্যকার শ্রী রায়চরণকে। এবং তারা আসার সঙ্গে সঙ্গেই নটবর গোস্বামী তার বাড়িতে কীর্তনের আসর বসিয়েছেন এবং সে তাতে যে বসার জায়গা করেছেন, উঁচু আসনে ঠাকুরকে বসার জায়গা, তার পাশে একটু নিচু আসনে পাণ্ডুগ্রাম, কাছেই পাণ্ডুগ্রাম, সেখানকার গোস্বামী ব্রাহ্মণ যারা আছেন তাদের বসার জায়গা করেছেন, করে তাদেরকেও নিমন্ত্রণ করেছেন এই কীর্তন শুনতে আসার কথা। এই অবধি গতদিন আমরা পাঠ করেছিলাম। তারপরে দেখবো আজকে আমরা কি হয়। এখানেতে যথাকালে বসিল আসন, সমাসীনে প্রভু উচ্চ আসন উপর, করিতেছে ধনুদে সুমিষ্ট সংকীর্তন। হেনকালে দিল দেখা গোসাইয়ের গণ, সমাদরে নটবর বসাইল কাছে, যে আসন পাতা ছিল শ্রী প্রভুর নিচে। নাহি জানে গোসাইরা প্রভুকে বা বটে, উচ্চাসনে দেখি তাই সবে গেল চটে। উঠে গেল এসেছিল যেন একত্তরে, গ্রামেতে অনেক শিষ্য জনৈকের ঘরে। কহে তথা নটবরে অপ্রিয় বচন, কেমনে প্রভুরে দিলে সর্বোচ্চ আসন। গোসাই ব্রাহ্মণ মোরা থাকি ভক্তি পথে, কেবা উনি ব্রহ্মজ্ঞান অন্য বিধ যাতে। নাহি তুলসীর মালা যজ্ঞ সূত্র গলে, নাহি ছিটা ফোটা কাটা নাকে কি কপালে। নাই হরি নাম লেখা নামাবলী গায়ে, জপমালা ধার ঝুলি তাহার কোথায়। গোসাই ব্রাহ্মণ তুমি নিজে নটবর, উচ্চাসন দিয়া তাই সাজালে আসর। মোরা এতহীন কিসে কেন নিচাসন, অপমান বুঝি কইলে হেতু নিমন্ত্রণ। ভালো মতো দিব সাজা নটবর তোরে, দেখিব কেমনে কেবা রক্ষা আজ করে। ভীতচিত নটবর ফিরিল ভবনে, হৃদয়ে কহিল কথা ডাকিয়া গোপনে। হৃদয়ে অকুত ভয়ে কয় নটবরে, আছে কার সাধ্য কাছে আসিবারে পারে। চলিতেছে কীর্তন এখন নয় শেষ, অন্তরে বুঝিলা সব প্রভু পরমেশ। ভক্ত নটবরে বলিলেন কানে কানে, বিবাদ না পায় শোভা মম বর্তমানে। কীর্তন করিয়া বন্ধ যাও শীঘ্র গতি, ডাকিয়া আনহ যেবা দল অধিপতি। গোস্বামী ব্রাহ্মণের দের সর্দার যে জন, নটবর কাছে তার করিল গমন। টেনেছেন প্রভুদেবে আর কে বা রাখে, উপনীত অধিপতি প্রভুর সম্মুখে। অমানির মান্ধাতা প্রভু নারায়ণ, নিচাসনে নামিলেন ত্যাজি নিজ আসন। সর্দারের বদন মলিন গুরুভার, দেখি প্রভু করিলেন অগ্রে নমস্কার। জানি না কি নমস্কারে আছিল প্রভুর, যার জোরে অভিমান গিরি করে চুর। দল অধিপতি করি প্রতি নমস্কার, লজ্জায় বদন খানি নাহি তুলে আর। প্রভুদেব করিবারে লজ্জা তার ভঙ্গ, বলিলেন কহ কিছু ঈশ্বর প্রসঙ্গ। অধিপতি শাস্ত্র অধ্যায়ী বটে একজনা, বেদান্ত কিঞ্চিত তার ছিল পড়াশোনা। শ্রীঅঙ্গ লক্ষণ শূন্যে ধারণা তাহার, ব্রহ্মজ্ঞানী প্রভু ভালো লাগে নিরাকার। সেই হেতু কহিতে লাগিল দ্বিজ বর, বেদান্তে কি কয় নিরাকারের খবর। রূপহীন গুণহীন বিহীন আকার, আদ্যন্ত ক্রিয়াদিহীন ব্রহ্ম সমাচার। গোসাই ব্রাহ্মণ মুখে বেদান্তের ভাস, শুনি প্রভু বাহ্য কোপ করিয়া প্রকাশ। মধুর কর্কশ ভাবে মিশাইয়া তান, কহিলেন গোসাই রে সাকার আখ্যান। কৃষ্ণগত প্রাণ যারা গোসাই ব্রাহ্মণ, নিরাকার তত্ত্ব কথা কহ কি কারণ। জাতি ভ্রষ্ট পথ ছাড়া আপন কর্মে, উচিত না হয় তব মুখ দর্শনে। নটবর গোস্বামী তার বাড়িতে কীর্তনের আসর বসিয়েছেন, তাতে ঠাকুরের জন্য সব থেকে উঁচু আসন, তার দুপাশে একটি নিচু আসন। তাতে নিকটবর্তী পাণ্ডুগ্রামের যে গোসাই ব্রাহ্মণরা আছেন তাদেরকে নিমন্ত্রণ করেছিলেন। তা এবার ঠাকুর উঁচু আসনে বসেছেন, কীর্তন চলতে চলতে নিচু আসনে বসার জন্য ব্রাহ্মণেরা গোসাইরা সব এলেন। নটবর গোস্বামী নিয়ে তাদেরকে সবাইকে একসাথে বসালেন। বসলেন বটে, কিন্তু তাদেরও উঁচুতে আরেকজন বসে আছে, তারা ঠাকুরকে চিনতেন না। কেন তারা এই গোসাইদের থেকে উচ্চ আসনে থাকবে, এই দেখে তাদের রাগ হয়ে গেল, তাদের মানে লাগলো। তারা যেমন একসাথে সবাই এসেছিলেন তেমনই একসাথে সবাই আবার বেরিয়ে চলে গেলেন। চলে গিয়ে ওই গ্রামেই অন্য এক তাদের শিষ্য বাড়ি আছে, সেখানে গেলেন। সেখানে নটবর সঙ্গে সঙ্গে গেলে তাকে খুব কড়া ভাষায় কথা বললেন এবং বকাবকি করলেন। বললেন যে একজন কাকে এনে, ও কি ব্রহ্মজ্ঞানী নাকি, তোমরা তাকে এনে একেবারে উচ্চ আসনে বসিয়ে দিয়েছো, দেখতে পাচ্ছি যে তার গলায় তুলসীর মালা পর্যন্ত নেই, পৈতে পর্যন্ত নেই, নাকে কপালে কোথাও তিলক কাটা নেই, ছিটে পঠার চিহ্ন মাত্র নেই, কোথাও হরি নাম লেখা নেই, নামাবলী গায়ে পরা নেই, জপমালা ঝুলি কোনো কিচ্ছু নেই, তাকে এনে তোমরা ওই উচ্চ আসনে বসিয়েছো। আমরা ভক্তি পথে থাকি, আমরা গোসাই ব্রাহ্মণ, আমরা কম কিসে, আমাদেরকে তুমি হেয় করেছো, অপমান করেছো এই অনুষ্ঠানে এনে, এর উচিত শিক্ষা তোকে পেতে হবে হে নটবর, বলে তিনি তারা অভিশাপ দেয় দেয় এরকম অবস্থা। নটবর গোস্বামী খুব ভয় পেয়ে গেলেন। এসে এই হৃদয়কে বললেন, হৃদয় বললেন কার সাধ্য আছে কি করে কোথায় দেখবো তো একবার। ও তো এমনিতেই হৃদয়টা একটু ডাকা বুকো। এদিকে ঠাকুর কীর্তন চলছিল, ঠাকুর সেখানে বসে বসে অন্তর্যামী, তিনি সবকিছু বুঝে ফেলেছেন। তিনি ডাকলেন নটবর গোস্বামীকে, কানে কানে বললেন আমি উপস্থিত থাকাকালীন কোনো ঝগড়া বিবাদ হোক এটা ভালো লাগবে না, তুমি যাও কীর্তন বন্ধ করে তুমি ওদের দলপতিকে ডেকে আনো। দলপতিকে ডেকে আনার সঙ্গে সঙ্গে ঠাকুর তো তাকে ডেকেছেন, মানে অন্তরে ত্রাণ দিয়েছেন, তিনি না এসে থাকতে পারেন। তিনি আসার সঙ্গে সঙ্গে ঠাকুর তার উচ্চাসন ছেড়ে নিচে আসনে বসেছেন এবং তাকে উচ্চ আসন দিয়ে নমস্কার করেছেন। এবার দলপতি না পারতে তাকে প্রতি নমস্কার জানান এবং লজ্জায় তিনি মাথা নিচু করে থাকেন। এরপরে ঠাকুর তার লজ্জা ভাঙানোর জন্য বললেন কিছু ঈশ্বরীয় প্রসঙ্গ বলুন। ঠাকুরকে তিনি দেখেছেন কইতে নেই, গলায় কোনো কিচ্ছু নেই, অর্থাৎ তিনি ভেবেছেন ঠাকুর নিরাকারে বিশ্বাসী, তাই তিনি নিরাকার পরম ব্রহ্ম সম্বন্ধে বেদান্তের কথা বলতে শুরু করেছেন। ঠাকুর কিছুক্ষণ চলার পরে তিনি এবার সেই গোসাইকে মধুর ভাবে কিছু একটু কর্কশ কথা বললেন, বলে বললেন সাকারের আখ্যান করতে, কেননা তোমরা কৃষ্ণগত প্রাণ, তোমরা গোসাই ব্রাহ্মণ, তোমরা নিরাকার তত্ত্ব কথা কি কারণে বলছো, এইরকম বলে তিনি সাকারের কথা বলার জন্য বলছেন। আজ এই অবধি পাঠ থাকলো, আগামী দিনে এর পরের অংশ পাঠ করবো। জয়, নমস্কার।